আপনার হাতে একটা নিপল দেখতে পাচ্ছি, এইটা কি আমাদেরটা নাকি?
না, এটা আপনাদের না, এটা আমি আনছিলাম অন্য জায়গা থেকে স্যাম্পল দেখে যে এটা বেশি কোয়ালিটি ভালো না।
দেখতে তো একই রকম, মডেল কিন্তু একই।
দেখতে দেখতে একই দেখা যায়, কিন্তু এটা নর্মাল, আর আপনার এটা হলো গুণগত মানে Shokher Khamarটা অনেক ভালো। এটা।
সুপ্রিয় দর্শক, এখানে একটা বিষয় আপনারা খেয়াল করে দেখেন যে আমাদের কাপ নিপলটা যেই মডেলের, এটাও কিন্তু সেম একই মডেলের, কিন্তু দুইটার মধ্যে অনেক অনেক পার্থক্য আছে। আপনারা যারা অনলাইনে ছবি বা ভিডিও দেখেই দামের কম্পেয়ার করেন, তারা কিন্তু বিষয়টা সামনাসামনি না দেখলে ঠকে যাবেন। কারণ ছবি কিংবা ভিডিওতে দুইটা নিপল একই রকম লাগবে, তখন দামে যখন পাঁচ টাকা বা দশ টাকার একটা ডিফারেন্স দেখবেন, তখন মনে করবেন যে না, Shokher Khamar আপনাদের ঠকাচ্ছে। আসলে টাকায় ঠকাটা কিন্তু ঠকা না, জিনিসে ঠকাটাই ঠকা। আপনি পাঁচ টাকা বা দশ টাকা কমে পেয়ে একটা প্রোডাক্ট কিনলেন, কিন্তু সেটা ব্যবহার করতে পারলেন না, ক্ষতিগ্রস্ত হলেন, লাভ কি বলেন? পুরো টাকায় তাহলে তো নষ্ট হবে। আর আমাদের প্রোডাক্ট নিয়ে গেলে আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে প্রোডাক্টটা দিতে পারবো। যেই প্রোডাক্টটা যেরকম বলবো ইনশাল্লাহ সেরকমই হবে। আমরা কোয়ালিটিটা আগে এনশিওর করি।